ষষ্ঠ শ্রেণির শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য প্রথম অধ্যায় শরীরচর্চা ও সুস্থ জীবন পৃষ্ঠা ১৪-১৫ বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে খেলাধুলার মাধ্যমে অঙ্গ সঞ্চালনকে কি বলে? উত্তর হচ্ছে ১-এর খ ব্যায়াম। উত্তর হচ্ছে ১-এর খ ব্যায়াম বলে। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বডি বেন্ডিং ফরওয়ার্ড ব্যায়ামের নিয়মের অন্তর্ভুক্ত কোনটি? উত্তর হচ্ছে ২-এর ক ১৮ থেকে ২০ ইঞ্চি উঁচু কাঠের বাক্সতে দাঁড়ানো। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে প্রাত্যহিক সমাবেশের ধারাবাহিকতা কোনটি? উত্তর হচ্ছে ৩-এর ক জাতীয় পতাকা উত্তোলন, অভিবাদন, শপথ বাক্য পাঠ, জাতীয় সঙ্গীত। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে প্রাত্যহিক সমাবেশে ফাইলের সংখ্যা নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? উত্তর হচ্ছে ক শিক্ষার্থীর সংখ্যায়। উত্তর হচ্ছে ৪-এর ক শিক্ষার্থীর সংখ্যায়। উদ্দীপকটি পড়ে ৫ ও ৬ নং প্রশ্নের উত্তর দাও। সামির বয়স ১২ বছর। তার শরীরের মেদ বেড়ে গেলে শরীরচর্চা শিক্ষকের পরামর্শ গ্রহণ করে। শিক্ষক সামির শারীরিক কয়েকটি বৈশিষ্ট্য বিবেচনা করে তাকে এক ধরনের ব্যায়াম করার পরামর্শ দেন। পৃষ্ঠা ১৫, শরীরচর্চা ও সুস্থ জীবন। ৫ নম্বর হচ্ছে বহুনির্বাচনী ৫, শিক্ষক সামিকে কোন ধরনের ব্যায়াম করার পরামর্শ দেন? উত্তর হচ্ছে ৫-এর খ সিট আপ। ৬ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে শিক্ষকের স্বামীর জন্য ব্যায়াম নির্বাচনে বিবেচ্য বিষয় হল? উত্তর হচ্ছে ৬-এর খ ১ ৩। ১ নম্বর হচ্ছে উচ্চতা ও শারীরিক সামর্থ্য। ৩ নম্বর হচ্ছে বয়স ও উচ্চতা। নিচের চিত্র দেখে ৭ ও ৮ নং প্রশ্নের উত্তর দাও। চিত্র: রিমা গালিচায় চিত হয়ে ব্যায়াম করছে। ৭ নং প্রশ্ন হচ্ছে রিমা কোন ধরনের ব্যায়াম করছে? উত্তর হচ্ছে ৭-এর খ সিট আপ। উত্তর হচ্ছে ৭-এর খ সিট আপ। ৮ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে রিমার অংশগ্রহণকারী ব্যায়ামের বৈশিষ্ট্য কোনটি? ৮-এর উত্তর হচ্ছে ক শরীর সোজা ও দুই পা একত্রে রেখে শরীরের উপরের অংশ উপরের নিচে তোলা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বই প্রথম অধ্যায় শরীরচর্চা ও সুস্থ জীবন পৃষ্ঠা ১৪ থেকে ১৫ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।